আসসালামু আলাইকুম, welcome my back to channel new Aboroni cosmetics. আজকের এই ভিডিওতে দেখাবো আপনাদেরকে কুন্দুনের নেকলেসের কালেকশন। এটার ভিতরে ডিজাইন একটা হবে, একটা বেশ অনেকগুলো কালার হবে, সবগুলো কালার দেখাই দেবো। আর আজকের এই ভিডিওতে পাচ্ছেন আপনি নেকলেসের সাথে পাচ্ছেন দুল আর টিকলি, দুল টিকলি সহ পাচ্ছেন। আর এই প্রাইসটা থাকবে বললাম ডিসেম্বর মাস উপলক্ষে, মানে বছরের শেষ উপলক্ষে থাকছে ধামাকা অফার প্রাইস আজকের এই ভিডিও থেকে। না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আপনারা চাইলে এগুলো এগুলো সরাসরি আমাদের দোকান থেকে এসে নিতে পারবেন। আমাদের দোকান হলাম ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের নিচতলায় নিউ আবরণী কসমেটিক্স। দোকান নম্বর হলাম তিনশো তিরানব্বই বাই চল্লিশ গাউসিয়া মার্কেট নিচতলা, ঢাকা বারোশো পাঁচ। আমাদের এই দুটি নাম্বারে এই হোয়াটসঅ্যাপ চালু আছে, স্ক্রিনশট দিয়ে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। আর আপনারা সরাসরি দোকানে চলে আসলে কসমেটিক আইটেম থেকে শুরু করে ডায়মন্ড কাট, গোল্ড প্লেট, যে কোনো আইটেম আমাদের এই দোকানে আসলে সরাসরি আসলে পেয়ে যাবেন। দুবাই গোল্ড অনেক অনেক আইটেম আছে, আপনারা সরাসরি চলে আসলে পেয়ে যাবেন। আর অবশ্যই আপনারা দোকানে আসতে চাইলে আমাদের ভিডিওতে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারিতে যোগাযোগ করে আসলে আপনাদের সহজ হবে আসতে। প্রথমে দেখাবো আপনি এই যে এই ডিজাইনটা দেখেন, প্রথমে এই কালারটা, এটা হলো আপনার পিন আর mint colour, pin mint colour ভিতরে মাল্টি কালার, এটা ভিতরে হবে, এটা ভিতরে এটার সাথে হবে কানের দুল, কানের দুল হবে। আর এই যে টিকলি হবে, প্রত্যেকটা নেকলেসের সাথে কানের দুল টিকলি হবে। প্রাইস থাকবে, বললাম তো প্রাইস থাকবে ধামাকা অফার, এই বছরের শেষ ধামাকা অফার থাকবে এটাই। প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো। এই যেটা, এটা হলো একটা কালার, যেটাই পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। আর এই যে এটা হলো আর একটা কালার, এটা হলো পিঙ্ক কালারের ভিতরে, এটার সাথেও পাবেন দুল। এই যে দুলটা দেখেন, দুলটা কিন্তু অনেক সুন্দর, দুলটা চাইলে আপনারা সিঙ্গেল ভাবেও পরতে পারবেন। আর সাথে পাবেন টিকলি, এই যে টিকলি। প্রাইস কিন্তু থাকবে সেম প্রাইস, মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো। এটা হলো পিঙ্ক কালার পাল, আর এটা হলো আরেকটা কালার, এটা হলো মাল্টি কালার। এই মাল্টি কালারটা আপনারা যে কোনো কালার সাথে পরতে পারবেন, এটার সাথে পাবেন দুল, প্রত্যেকটার সাথে দুল পেয়ে যাবেন, দুল টিকলি পেয়ে যাবেন প্রত্যেকটার সাথে। প্রাইস থাকবে সেম প্রাইস, মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো। আর এটা হলো মেরুন কালারটা দেখেন, মেরুন কালারটা আরও সুন্দর। মেরুন কালারটা তো আপনারা যে কোনো কালার সাথেই পরতে পারবেন। এর সাথে পাবেন দুল আর টিকলি। প্রাইস থাকবে সেম প্রাইস, মাত্র তেরোশো টাকা। এই যে যার যার যেটা পছন্দ হবে এখনই স্ক্রিনশট দেন, এই যে এটা স্ক্রিনশট দিয়ে নেবেন, যেটা কালার পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন। এটা হলো মাল্টি কালারটা পছন্দ হলে এখনই স্ক্রিনশট দিয়ে নেন। এটা হলো পিঙ্ক কালারটা, এটা হলো পিঙ্ক মিন্ট কালার, যেটাই পছন্দ হবে এখনই স্ক্রিনশট দিয়ে নেন। আর এটার ভিতরে আরেকটা কালার হবে সবুজ কালার, সবুজ কালারটা তো না দেখালে চলে না। এটা হলো সবুজ কালারটা দেখেন, এটার সাথেও আপনারা কানের দুল টিকলি পেয়ে যাবেন। আর আপনারা ইমোতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা পিক তুলে দেবো, পিক তুলে পাঠিয়ে দেবে। যেটা হলো আরেকটা কালার ঝুমকাটা, আর সাথে পাবেন টিকলি, সবগুলোর সাথে ঝুমকা টিকলি পেয়ে যাবেন। প্রাইস থাকবে সেম প্রাইস, মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো। ডিসেম্বর মাস উপলক্ষে পাচ্ছেন মাত্র তেরোশো টাকা করে আজকের এই ভিডিও থেকে। আর আপনারা চাইলে এগুলো এগুলো সরাসরি আমাদের দোকান থেকেও এসে নিতে পারবেন। আমাদের দোকান হলাম ঢাকা নিউ মার্কেটের অফিসের গাউসিয়া মার্কেট নিচতলা নিউ আবরণী কসমেটিক্স। দোকান নাম্বার হলাম তিনশো তিরানব্বই বাই চল্লিশ, গাউসিয়া মার্কেট নিচতলা, ঢাকা বারোশো পাঁচ। এই দুটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ চালু আছে, স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। আর সরাসরি দোকানে চলে আসলে তো হিউজ পরিমাণ কালেকশন পেয়ে যাবেন, কসমেটিকের যাবতীয় আইটেম পেয়ে যাবেন। তারপর ডায়মন্ড কাট nekles, সীতাহার, চুড়ি, টিকলি, গোল্ড প্লেট, ইন্ডিয়ান ব্রাইডাল সেটের কালেকশন, যে কোনো আইটেম পেয়ে যাবেন। আর এরকম নতুন নতুন ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।